আপনাকে হয়তোবা তারা বলতে পারে যে আমাদের ঊর্ধ্বতন যে অফিসার আছে, বড় স্যার যাকে বাংলা ভাষায় বলা হয়, তো বড় স্যারের সাথে আপনাকে দেখা হতে পারে। যদি বলেন যে আমি তাজিকিস্তান এবং কিরগিজস্তানের সাথে যাব, তো সেক্ষেত্রে সে হয়তো বলতে পারে যে আপনার visa দেখান, তারপরে রিটার্ন টিকিট দেখান, ওই দেশের হোটেল বুকিং দেখান। তা আপনি আসলে কি করেন? বর্তমানে যে immigration যে ঝামেলাটা করতেছে, শুধু ব্যাংক স্টেটমেন্ট জানে যে তারা এটা ফেক হয় অনেক সময়, এই জন্য তারা আপনার যে SMS গুলো আছে মোবাইলের মাধ্যমে, সেই SMS গুলো তারা দেখতে চাইতে পারে। immigration অফিসার আপনাকে যে question টা করতে পারে যে আপনি কোথায় যাবেন। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটির মেন টপিক হচ্ছে আপনার উজবেকিস্তান এবং বাংলাদেশের immigration আসলে কি কি প্রবলেম করে সেই বিষয়ে। তো প্রথমেই বাংলাদেশের immigration সম্পর্কে বলি। যেহেতু উজবেকিস্তান সেন্ট্রাল এশিয়ার একটি দেশ, তো আমাদের দেশ থেকে সচরাচর একটু কম ওই সাইডটাতে ট্রাভেল করে। রিসেন্টলি আমাদের এখান থেকে প্রচুর লোক ট্রাভেল করতেছে, প্রচুর এমন tourist আছে যারা উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তান ট্রাভেল করতেছে। সেক্ষেত্রে immigration আসলে কি কি প্রবলেম আপনারা ফেস করতে পারেন এবং কি কি ডকুমেন্ট আসলে আপনার সাথে রাখলে immigration এর প্রবলেমটা আপনাদের জন্য একটু হ্যাসেল ফ্রি হবে, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে উজবেকিস্তানের ভ্রমণের ক্ষেত্রে আপনাদের যেই ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আসলে visa. অবশ্যই আপনাদের visa করতে হবে এবং visa বাংলাদেশ থেকে আপনি e visa নিতে পারবেন। নর্মালি জাস্ট আপনার দুইটা ডকুমেন্টসের মাধ্যমেই আপনার বাংলাদেশে e visa প্রোভাইড করে, একদম সিম্পল। আমার আরেকটা এই চ্যানেলের, আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে যেটার মধ্যে আপনারা সহজেই কীভাবে উজবেকিস্তানের e visa নিতে পারবেন সে সম্পর্কে দেখা, চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তো immigration আসলে কি প্রবলেম করে, যেহেতু আপনি প্রথমে বিভিন্ন কান্ট্রি যদি ভিজিট থাকে আপনার, লাইক 3-4টা দেশ ভিজিট থাকে, সেক্ষেত্রে immigration আপনাকে কিছুটা কম হাসাল করবে, কিছুটা কম আপনার প্রবলেমে পড়তে পারেন। আর যদি আপনার fresh passport হন অথবা জাস্ট আপনার ইন্ডিয়া ভিজিট থাকে, সেক্ষেত্রে একটু আপনার মোটামুটি প্রবলেমে পড়তে হতে পারে immigration এ। তারপর আপনি যদি স্মার্টলি কথা বলতে পারেন, আপনার যদি স্ট্রং ডকুমেন্টস থাকে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার কিছু হবে না, আপনি ভিজিট করে আসতে পারবেন। তো প্রথমে যখন আপনি airport এ যাবেন, immigration অফিসার আপনাকে যে question টা করতে পারে যে আপনি কোথায় যাবেন, তো অবশ্যই আপনি যদি উজবেকিস্তান যান তো বলে দেবেন যে উজবেকিস্তান যাব। তো অনেকে বাংলাদেশ থেকে দেখা যায় যে উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তান একসাথে তিনটা দেশ ট্যুর করে। তো আপনি যদি একসাথে তিনটা দেশ ট্যুর করেন, কিন্তু immigration অফিসারকে আপনি একটা দেশেরই কথা বলবেন যে উজবেকিস্তান যাব, না হলে কিন্তু আপনাকে একটু আপনি ভেজালে পড়তে পারেন যে আপনি যদি বলেন যে আমি তাজিকিস্তান এবং কিরগিজস্তানও সাথে যাব, তো সেক্ষেত্রে সে হয়তো বলতে পারে যে আপনার visa দেখান, তারপরে রিটার্ন টিকিট দেখান, ওই দেশের হোটেল বুকিং দেখান। তো এত ভেজালে না গিয়ে আপনি জাস্ট বলবেন যে আমি উজবেকিস্তান ট্যুরে যাব, এতটুকু বাস। তারপর আপনাকে যে question টা করবে আপনি আসলে কি করেন, তো আপনি যদি জব হোল্ডার হন তাহলে অবশ্যই সাথে এনওসি রাখবেন। আর আপনি আরেকটা ডকুমেন্ট যেটা রাখতে পারেন যে আপনি যে জব করতেছেন তার প্রমাণস্বরূপ আপনি ফটো অথবা ভিডিও রাখতে পারেন মোবাইলে, যে আপনি লাইক আপনি একটি কাপড়ের দোকানে জব করতেছেন, আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি যে আপনি একটা কাপড়ের দোকানে জব করতেছেন, সেক্ষেত্রে আপনি যখন জব করতেছেন দোকানে বসে থাকে যে ভিডিও করে রাখবেন অথবা আপনার ছবি টবি তুলে রাখবেন, যাতে আপনার immigration যদি police অফিসার আপনাকে প্রশ্ন করে সেক্ষেত্রে আপনি প্রুফ হিসেবে এগুলো দেখাতে পারেন। সেম আপনার ট্রেড লাইসেন্স যেটা রাখবে আপনার বিজনেসম্যান হলে সেম ট্রেড লাইসেন্সটা রাখবেন সাথে, আর যদি না রাখেন সেক্ষেত্রে সফট কপি রাখলেও চলবে। আর সেম আপনাদের বেলাও যারা ব্যবসায়ী তাদের বেলাও আমি বলতেছি যে আপনারা যে লাইক আপনি বেকারির দোকানের ওনার, সেক্ষেত্রে আপনি যে বিক্রি করতেছেন অথবা আপনি বসে আছেন দোকানে, এরকম কয়েকটা ভিডিও অথবা ছবি তুলে রেখে দিবেন, এগুলো আপনি চাইলে immigration শো করতে পারেন যে প্রুফ হিসেবে না আমি এখানে ব্যবসা করতেছি। তারপর আপনাকে যে প্রুফটা দিতে হবে ফিনান্সিয়াল প্রুফ, সেক্ষেত্রে আপনি ব্যাংক স্টেটমেন্টের সফট কপি যেটা আছে পিডিএফ আকারে সেটা মোবাইলে রাখতে পারেন, অথবা এখন বর্তমানে যে immigration যে ঝামেলাটা করতেছে শুধু ব্যাংক স্টেটমেন্ট জানে যে তারা এটা ফেক হয় অনেক সময়, এই জন্য তারা আপনার যে SMS-গুলো আছে মোবাইলের মাধ্যমে সেই SMS-গুলো তারা দেখতে চাইতে পারে যে আপনি যে লাস্ট ট্রানজ্যাকশন করছেন ব্যাংকের মাধ্যমে সেই ব্যাংকের SMS-গুলো তারা চেক করবে যে আপনার লাস্ট ক্লোজিং ব্যালেন্সটা আসলে কত। তো এগুলো নিয়ে ঘাবড়াবেন না, এগুলো চেক করতে দিবেন তাদেরকে, তারা চেক করে এটা যদি আপনাকে ফিনান্সিয়ালি স্ট্রং মনে হয় তাহলে ইনশাল্লাহ বোর্ডিং আপনাকে immigration ক্রস করতে দিবে। আর অবশ্যই হোটেল বুকিং এবং রিটার্ন টিকিট এটা তো আপনাদের মাস্ট বি রাখতেই হবে। আর যেটা এক্সট্রা আপনারা যে জিনিসটা রাখবেন সেটা হচ্ছে ক্যাশ ডলার। আসলে ক্যাশ ডলার রাখতে হবে আপনার মিনিমাম 500 রাখতে হবে, $500 US রাখলে এনাফ। তারপরে তারা অনেক সময় একটু রিকোয়ারমেন্ট যে $500 তো কিছুই হবে না, আপনি বেশি নেন, যদি আপনি পারেন তাহলে $1000 নিলেন তাহলে এনাফ, এর বেশি আর লাগবে না। আর আপনি যদি ইন্ডিগো হয়ে যান বাংলাদেশ থেকে, দুটা রুটে যাওয়া যায়, একটা হলো দুবাই হয়ে আর না হলে আরেকটা হলো ইন্ডিগো হয়ে ইন্ডিয়া ট্রানজিট হয়ে। তো আপনি যদি ইন্ডিগো ফ্লাইট হন তাহলে অবশ্যই আপনাকে ক্যাশ ডলারটা রাখতেই হবে। তারা বর্তমানে একটু ম্যান্ডেটরি করে দিয়েছে, ইন্ডিগোর যে ডিপার্টমেন্ট আছে এয়ার টিকেটের, তারা বলে যে এই ক্যাশ ডলার লাগবে সাথে, যদিও আপনার কার্ড আছে, ডুয়েল কারেন্সি কার্ড আছে, তারপরে তারা এটা দেখতে চায়। তারপরে আপনাকে যেই প্রশ্নগুলো করতে পারে, মানে এগুলো প্রশ্ন করার পরে আপনাকে হয়তোবা তারা বলতে পারে যে আমাদের ঊর্ধ্বতন যে অফিসার আছে, বড় স্যার যাকে বাংলা ভাষায় বলা হয়, তো বড় স্যারের সাথে আপনাকে দেখা হতে পারে। তো এগুলো নিয়ে আপনারা আসলে নার্ভাস হবেন না, আপনার সব ডকুমেন্টস দেওয়ার পরেও তারা আপনাকে বলবে যে আপনি একটু আসেন আমাদের বড় স্যারের সাথে কথা বলেন। তো আপনারা যাবেন, স্মার্টলি কথা বলবেন, তারা কোনো question করলে সেই question ডাইরেক্টলি answer দিবেন, কোনো ঘুরিয়ে পেঁচিয়ে অথবা আমতা আমতা করবেন না। স্মার্টলি কথা বলতে পারলে ইনশাল্লাহ আপনার সহজেই আপনি immigration ক্রস করতে পারবেন। যদিও একটু টাইম নিয়ে যাবেন, এই সবগুলো করতে প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে চলে যাবে। আপনার নার্ভাস হবেন না, এটা কমন ব্যাপার। বাংলাদেশ immigration এর ক্ষেত্রে যারা প্রিভিয়াসলি ট্রাভেল করছে তাদের একটা ধারণা থাকে যে বাংলাদেশ immigration এ কী কী প্রবলেম করতে পারে, আর যারা নতুন তাদের তো কোনো ধারণা নেই। তারপর আপনারা এই বেসিক জিনিসগুলো আসলে খেয়াল রাখবেন। তো বাংলাদেশের immigration নর্মালি এর থেকে বেশি আর question করবে না, এই question গুলো বেসিক question গুলো করে। আর আপনার উজবেকিস্তান যে আছে, উজবেকিস্তানের ওটা immigration এর কথা না বললেই না, তারা কিছুই বলবে না, জাস্ট আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে আর ছেড়ে দিবে, তারা কোনো question ই করে না। তারপর আপনারা বি শিওর আপনারা হোটেল বুকিং এবং রিটার্ন টিকিটটা সাথে রাখবেন। আর যদি জিজ্ঞেস করে যে কোথায় ঘুরবেন, এগুলো নর্মালি তারা জিজ্ঞেস করে না, তারপর বলে দিবেন যে তাশকান্দ অথবা সামারকান্দ, বুখারা, এগুলো আপনি এই ঠিকানাগুলোতে আপনারা ঘুরবেন, এই অ্যাড্রেসগুলো বলে দিবেন, তাহলেই হবে। তো আপনারা অনেকে central asia যে দেশটা আছে উজবেকিস্তান, তো এখানে কিন্তু ইংলিশ ভাষা কিন্তু একদমই চলে না বললেই চলে। তারা কিন্তু আমাদের থেকেও কম বুঝে ইংলিশ। নর্মালি আমাদের যে হোটেল রেস্টুরেন্টগুলোতে যে হার ইংলিশ বুঝে, তাদের বড় বড় রেস্টুরেন্টগুলোতে আসলে তেমন ইংলিশ বুঝে না তারা। তো সেক্ষেত্রে আপনাকে একটু বিপদে পড়তে হবে। আপনি রাশিয়ান যেই গুগল ট্রান্সলেট আছে, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, সেটাতে আপনি ব্যবহার করে আপনারা এটা কথা বলতে পারবেন, তাদের সাথে কমিউনিকেট করে তারপর আপনারা চলাফেরা করতে হবে। যদি ইংলিশ না বুঝে আপনি airport থেকে নেমে কোথায় হোটেলে যাবেন এটাও কাউকে বোঝাতে পারবেন না। তো বি কেয়ারফুল, যাওয়ার আগে অবশ্যই আপনারা একটু নলেজ নিয়ে যাবেন, আর অবশ্যই গুগল ট্রান্সলেট যেটা, এটা ইউজ করবেন। এগুলো ইউজ করলে ইনশাল্লাহ আপনি সহজে সেখানে ঘুরে আসতে পারবেন। আমি অলওয়েজ সাজেস্ট করি যে আপনারা যদি পারেন সেক্ষেত্রে একা ট্রাভেল করেন। একা ট্রাভেল করলে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয় আসলে, যেটা আসলে group tour অথবা সবার সাথে গেলে হয় না। তারপর আপনারা যদি কনফিউশনে থাকেন, যে কনফিউশনে থাকলে আপনারা চাইলে আমাদের মাধ্যমে গ্রুপ ট্যুরের মাধ্যমে যেতে পারেন। তো group tour আমাদের প্রতি মাসেই একটা দুইটি করে group tour আছে, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান। আমাদের মাধ্যমে আপনারা visa প্রসেস করতে পারেন, তাহলে আপনারা সহজে আপনারা গ্রুপের মাধ্যমে ঘুরে আসতে পারবেন। তো আজকে immigration সম্পর্কে এই তথ্য দিলাম। আর যদি আমাদের আপডেট কোনো তথ্য আসে ইনশাল্লাহ আমি এই আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।